ঠিক এইভাবে যদি নতুন আলু দিয়ে ডিমের ঝোল বানানো হয় তাহলে তার স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার, আমি নিতু আর আপনারা দেখছেন Nitur Rannaghor. আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে ডিমের ঝোল। এখানে আমি ডিম আলু আগে থেকেই সেদ্ধ করে ওপর দিয়ে নুন হলুদ ছড়িয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিম ডিমগুলোকে একদম লাল করে ভেজে নেব। ডিমগুলোকে নাড়াচাড়া করে একদম লাল করে আমি ভেজে নেব। কি কি মশলা লাগবে সেটা দেখে নিই। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, এখানে একটি টমেটো কুচি, কিছুটা ধনে পাতা। এছাড়া এখানে নিয়েছি জিরে ধনে বাটা, আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা ঝালটা পরিমাণ মতন দেবেন। দেখুন ডিমগুলো বেশ সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যেই আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর ওপরে আমি একটু নুন আর হলুদ ছড়িয়ে দিয়েছিলাম। এবারে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। যেহেতু এটা নতুন আলু তাই সেদ্ধ করতেই হবে, না হলে এমনিতেই শক্ত হয়ে যায় নতুন আলু, আপনারা জানেন। আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবারে দিলাম অর্ধেকটা তেজপাতা আর কিছুটা জিরে। এবারে আমি একটি শুকনো লঙ্কা দুভাগ করে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতে শুরু করেছে। এবার যে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ সামান্য নরম হয়ে এসছে। এবারে যে আমি টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচি দিয়ে দেবো পেঁয়াজের ওপরে। রান্নার মূল মন্ত্র কি জানেন? সমস্ত উপকরণ সঠিক টাইমে দিতে হবে। এখানে আমি নিয়েছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ ও লবণ। এই সব কিছু আমি টমেটোর ওপরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ টমেটো নরম হতে সময় লাগবে না। সব কিছুতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব আদা রসুন বাটা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো জিরে ধনে বাটা। এই সব কিছু আমি শিলে বেটে নিয়েছি। মশলা ভালোভাবে ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। মশলা আমার ভালোভাবে কষে গেছে। এবারে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু মশলা সব একসঙ্গে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ আলু আমার সেদ্ধ হয়েই আছে আগে থেকে, তার জন্য আমি অল্প করেই জল দিলাম। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন ঝোল ফুটে গেছে। এবারে আমি দেব সামান্য একটু গরম মশলা। দেওয়ার পর আমি দিয়ে দিলাম যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো। ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেব যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি যেভাবে বানালাম ঠিক এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি আমার হয়ে গেছে। রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, ভীষণই টেস্টি হয়। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে।